আমার গাড়িতে একটা ব্যাগ পাওয়া গেছে, প্যাসেঞ্জারের ব্যাগ। না, টাকাটা আমার কাছেই আছে, যে আসবে তাকে সেই টাকাটা বলতে পারলে তাকেই দিয়ে দেবো, আমি কারোর কাছেই রাখিনি, ঠিক আছে। মানে
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি সাগরপাড়া বাজার এলাকা সংলগ্ন এলাকায়। আপনারা সবাই জানেন যে আমাদের যাতায়াতের প্রধান মাধ্যম এখন আমাদের হয় বাস, না হয় আমাদের দুই চাকার যানবাহন যেগুলো আছে সেগুলো, কিংবা আমরা এখান থেকে সেখানে যেতে আমরা এখন সচরাচর টোটোর ব্যবহার করি। এখন চলছে ঈদের মরশুম। আমার বাড়ি থেকে আপনার বাড়ি থেকে সকলেই ঈদের বাজার করার জন্যে বাজারঘাটে আসছেন। ঠিক তেমনই আজ থেকে দুই দিন আগে সাগরপাড়া বাজার এলাকায় গিরিশচন্দ্র টোটোতে দুজন ওঠে এবং তারা একজন যথাক্রমে নরসিংহপুর এবং একজন যথাক্রমে নওদাপাড়া এলাকায় নামে। কিন্তু একটি ব্যাগ সেই টোটোতে থেকে যায়। পরে সেই ব্যাগ গিরিশবাবুর নজরে আসতেই চক্ষু চড়ক গাছ, সেই ব্যাগের ভেতরে কিছু টাকা রয়েছে। কিন্তু আজ তিন দিন পেরিয়ে গেলেও সেই টাকার খোঁজ পাওয়া যায়নি। তাই তিনি আজকে আমাদের সংবাদ মাধ্যমকে তিনি খবর দিয়েছেন এবং সেই মোতাবেক আমরা এখানে এসেছি এবং তিনি চাইছেন যে এই ব্যাগের যিনি সঠিক মালিক, একটা ছোট্ট ব্যাগ রয়েছে, তিনি প্রমাণ দিয়ে এই টাকাটা যাতে নিয়ে যায়। আপনারা দেখছেন Grambangla News, সবার সাথে সবার পাশে।
আমার গাড়িতে একটা ব্যাগ পাওয়া গেছে, প্যাসেঞ্জারের ব্যাগ। হ্যাঁ, ব্যাগটা একজনা নিয়ে দিচ্ছিল, তো আমি গাড়িওয়ালা, তো গাড়ি আমি আমার দায়িত্ব, তো গাড়ি আমি দেখলাম যে ব্যাগটা ওনারা নিয়ে গেলে হারিয়ে যাবে বা পাবে না, গাড়ি জিজ্ঞেস করলে আমাকে করবে, তাই ব্যাগটা একজনকে দিতে যাচ্ছিলো, বলে ভাই ব্যাগ দেবেন না, ব্যাগটা রাখো, আমার থেকে যার ব্যাগ সে যদি চাই জিজ্ঞেস করলে খোঁজ হলে আমি তাকে দিয়ে দিব। হ্যাঁ, দিয়ে দিব, যে আমি ব্যাগটা রেখে দিয়েছি, তাতে কিছু একটা মানি ব্যাগ, কিছু পয়সা আছে, সে পয়সাটা সঠিকভাবে বলতে পারলে তার টাকা তাকে ফেরত দেওয়া হবে।
আচ্ছা, সে ব্যাগটা এখন কোথায় আছে?
ব্যাগটা আমার কাছেই আছে।
আচ্ছা, কবে হয়েছে এই ঘটনাটা?
পরশু দিনকে হয়েছে, ব্যাগের খোঁজ হয়নি।
এখন অবধি ব্যাগের কোনো কেউ
আমি মাঝে মধ্যে ওই যেখানে প্যাসেঞ্জার নামছিল বলেছি, তো বলছে ঠিক আছে, আমি একজনকে খোঁজ করছিল, সে যদি আসে তার সে প্রমাণ টাকা ক টাকা ছিল, যদি টাকা বলতে পারে তাকে টাকা দেওয়া হবে।
আচ্ছা, আপনি কি প্রতিদিনই এই গাড়ি চালান?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিনই চালাই।
আচ্ছা, কত দূর থেকে কত দূর গাড়ি চালান আপনি?
জলঙ্গি, সাগরপাড়া থেকেই জলঙ্গি।
সাগরপাড়া থেকে জলঙ্গি। আচ্ছা, এই যে হঠাৎ কেন আপনি যে টাকাটা পেয়েছেন সেটা তো আপনি নিজে রেখে দিতে পারতেন।
না, আমি তা রাখবো কেন? পরের টাকা, যার টাকা সে কান্দি বেড়াবে, কী করবে? বাজার করার সময়, ঈদের সময় হয়তো দেখা যাচ্ছে একটা জামা প্যান্ট হবে, তার একটা ছেলে মেয়ের কিছু হবে, তার টাকা আমি কেন রাখবো? আমি ক টাকা যে এই সামান্য টাকা রাখতে যাব? তাকে টাকাটা দিলে সে ভালো বলবে, মালিকের কাছে দোয়া করবে।
তাতে আমাকে ভালো বলবে, তাই না? গিরিশচন্দ্র দাস।
বাড়ি?
বাড়ি নরসিংহর বাজারে।
আচ্ছা, টাকা।
দুষ্টু মিষ্টু কেক শপ, দুষ্টু মিষ্টু কেক শপ। জন্মদিনের কেক মানে সাগরপাড়ার দুষ্টু মিষ্টু কেক শপ। এখানে বিভিন্ন ধরনের বার্থডে কেক, বিভিন্ন ফ্লেভারের cake, ice cream, pizza, burger, patties, Cadbury chocolate এবং বিভিন্ন কোম্পানির কোল্ড ড্রিঙ্কস পাওয়া যায়। নামি দামি কোম্পানির মিনারেল ওয়াটার পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়। এখানে বিভিন্ন অনুষ্ঠানে আইসক্রিমের অর্ডার এবং প্যাকেটজাত জলের অর্ডার নেওয়া হয়। এছাড়াও হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। ঠিকানা মনে রাখবেন, Sagarpara bus stand, Sagarpara, Murshidabad. Proprietor Subir Sarkar. যোগাযোগ seven eight seven two double eight four nine double two.